তাহলে ছেলে একা মেয়ে দেখতে যাবে এবং মেয়ের দিনদারিতা নসুরুল্লাহ সাল্লাম বলছেন যদি কেউ চায় তাহলে সে গোপনেও যাচাই বাচাই করতে পারে তার মানে মেয়ে কতটুকু দিনদার এটা আপনি গোপনে যাচাই বাছাই করে নিবেন তা না হলে ওই মেয়ে যদি আপনার বাড়িতে আসে তাহলে আপনার পরিবার শেষ আপনার যতগুলি সন্তান হবে আপনার সন্তানগুলা দিনদার হবে না পরহেজগার হবে না তা কোশীল হবে না এই জন্য বিবাহ করার আগে আপনাকে এমন দিনদার মেয়ে বা দিনদার স্ত্রী বাছাই করতে হবে আর একজন দিনদার মেয়ে কখনো চোদ্দ পনেরো জনের সামনে তার চেহারা দেখাবে না

যে তার পরিবারে উপরে হারাম তার মানে ওই যে আপনার মেয়েটা বেপরদায় রাস্তাঘাটে ঘুরে বেড়ায় ছেলে বন্ধুর সামনে যায় রাস্তাঘাটে চলে যায় রাসুল্লাহ সাল্লাম বলছেন আপনি অভিভাবক হিসেবে আপনার জান্নাত হারাম কথা কি বুঝতে পেরেছেন আমাদের সমাজে এই বক্তব্য দিলে আমাদের বোনেরা বুঝবে না কেন পরিবার পারিবারিকভাবে তাদের মাঝে এই দিনের শিক্ষা এই পর্দার শিক্ষাটা নাই আমরা সালাতে সহি আকিদাই সহি হয়েছি শিয়াম পালন সহি পদ্ধতিতে করি হজ সহি পদ্ধতিতে সম্পাদন করি কিন্তু পর্দা মানার ক্ষেত্রে প্রায় আশি পার্সেন্ট হজুল হাদির সমাজ এখনো পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট পর্দা করতে পারে না নাই কয়েকজনের স্ত্রী হাত মোজা পরান কয়েকজনের স্ত্রী পা মোজা পরান কয়েকজনের স্ত্রী মুখমন্ডল ঢাকে। আপনার স্ত্রী যায় একটা বোরখা পরে ওই বোরখার পিছনে আবার বেল্ট আছে আরে বেল্ট দিয়ে বেঁধে যদি শরীরের গঠন বোঝাতে হয় ওই বোরখা পরা কি দরকার এ আজকে বাড়িতে গিয়ে আপনার স্ত্রীর পিছনের বেল্ট যেটা আছে বোরখার পিছনের বেল্ট কেটে দিবেন আর আপনার মেয়ে যেটা আগামী কাল থেকে বেল্টওয়ালা বোরকা পরে বাজারে বাড়ির বাইরে যেতে না পারে এই শিক্ষা অর্জন করতে হবে আমি গত দুই মাস আগে মদিনা সফরে ছিলাম সেখানে আমাদের এক দিনি ভাইয়ের খেজুরের দোকানে বসে আছি আরবিয়ান একজন মহিলা তেনার ছেলেকে সাথে নিয়ে খেজুর কিনতে এসেছে তো তিনি খেজুর কিনতে এসে ওনার ছেলেকে দিয়ে বলতেছে এই খেজুরের দাম কত ওই খেজুরের দাম কত ছেলেকে দিয়ে বলছে উনি কথা বলে না দোকানদারের সাথে একটা খেজুর পস পছন্দ করে দোকানদারকে বলতেছে যে এই খেজুরটা আমাকে এতটুকু দেন তো দোকানদারকে ছেলেকে দিয়েই বলালো বলানোর পরে খেজুর মেপে দিল টাকাটাও ছেলেকে দিয়ে দেওয়ালো তো আমি আমাদের দিনী ভাই দোকানদারকে জিজ্ঞাসা করলাম ভাই উনি আপনার সাথে কথা বলল না কেন আপনি বাহিরে থেকে এসেছেন এই জন্য কি অহংকার করে কথা বললো না তারা স্থানীয় বলে তিনি বলতেছে না আবদুল্লাহ ভাই মূলত তার কন্ঠের পর্দার যাতে করে খেলাফ না হয় এই ওই বোন আমার সাথে কথা বলে নাই কিন্তু আপনার মেয়ে কি করে আপনার স্ত্রী কি করে আপনি পাশে দাঁড়িয়ে আছেন মার্কেটে আর আপনার মেয়েটা দোকানদারের সাথে ভাইয়া ভাইয়া করে দরদম করে আজকে লজ্জা কোথায় রাখবেন আপনি স্মরণ কোথায় রাখবেন আপনি বক্তব্য কার সামনে দিব সুতরাং সতর্ক হতে হবে সাবধান হতে হবে পরিবার পরিবর্তনের জন্য আপনি একজন উত্তম বাবা হিসেবে আপনি নিজেকে প্রমাণ দিতে পারেন কিন্তু আপনি বাবা মা হিসেবে যদি সন্তানের সামনে অপরাধ করে তাহলে আপনার সন্তান কিন্তু কখনো আপনাকে মূল্যায়ন করবে না এই জন্য বন্ধুরা আমার বিবাহের সময় আপনাকে অবশ্যই দিনদারিতার বিষয়ে দৃষ্টি দিতে হবে ভ্রুক্ষেপ করতে হবে যদি আপনি দিনদারিতার ব্যাপারে মূল্যায়ন না করেন তাহলে আপনি দুনিয়াতেও ঠকে যাবেন আখেরাতেও ঠকে যাবেন এই জন্য একজন দিনদার মেয়ে কখনো সে এরকম চোদ্দ পনেরো জনের সামনে তার চেহারা উন্মুক্ত করে দিবে না চোদ্দ পনেরো জনের সামনে তার মাথার চুল খুলে দেখাবে না যদি তার মধ্যে দিন থাকে এই জন্য প্রবন্ধরা আমার বিবাহের সময় ছেলে একা মেয়ে দেখতে যাবে ছেলের সাথে তার পরিবারের অন্য সদস্যরা যেতে পারে তবে তারা মেয়ে দেখতে পারবে না কেন তারা মাহারাম না সেজন্য তবে মেয়েটার হাতের কবজি পায়ের পাতা আর মুখমণ্ডল শুধুমাত্র যে বিবাহের প্রস্তাব দিবে দেখতে পাবে এখন রাস্তায় যে মেয়েরা হাত রেখে রেখে পা মুখ খোলা রেখে ঘুরে বেড়ায় এদের রাস্তার যত যুবক দেখবে সবাই বিবাহের প্রস্তাব দিতে পারে যত যুবকের বন্ধু দেখবে তারাও তাকে বিবাহের প্রস্তাব দিতে পারে যত যুবকের বাবা দেখবে তারাও ওই মেয়েকে বিবাহের প্রস্তাব দিতে পারে কথা কি বুঝতে পেরেছেন তাহলে বন্ধুরা আমার যে কথা বলতে চাচ্ছিলাম বিবাহের সময় অবশ্যই মেয়ে দেখার সময় আপনাকে এই সুন্না পদ্ধতি ফলো করতে হবে যেহেতু বিবাহ একটা পদে পদে ইবাদত্য পদ্ধতি আছে মেয়ে দেখার সময় আপনি সুন্দর পদ্ধতি অ্যাপ্লাই করবেন যাতে করে আপনার স্ত্রীর চেহারা আপনার বোন জামাই বিবাহের পরে কেন কখনো দেখতে না পারে আপনার ছোট ভাই তার জন্য উন্মুক্ত না এজন্য বিবাহের সময় আপনার ছোট ভাইও মেয়ে দেখতে যেতে পারে তবে মেয়ে দেখতে পারবে না আলাদা রুমে থাকবে বুঝতে পেরেছেন আমাদের সমাজে প্রচলিত আছে ভাবি নাকি মায়ের সমতুল্য না কি বলে কিনা না ভাবি নাকি মায়ের সমতুল্য আরে ইসলাম বলেছে ভাবি হলো মৃত্যু সমতুল্য আপনি মায়ের সমতুল্য বললেন কোন লজ্জায় এজন্য এটা চলবে না সুতরাং যে কথা বলতে চাই মনে রাখা চেষ্টা করতে হবে আমাদের এ সমাজ পরিবর্তনের জন্য আদর্শিত সমাজ গঠনের জন্য বিবাহের সময় এই সুন্না পদ্ধতি ফলো করতে হবে তাহলে যেমন মেয়ে দেখার সময় দিনদারি থেকে ফলো করবেন সেম একইভাবে ছেলে দেখার ক্ষেত্রে মেয়ের বাবা যারা আছেন ইসলামী শরীয়তের মৌলিক পরিভাষায় তিনটা পয়েন্ট আপনি দেখতে পারেন তার মধ্যে ছেলের এক নম্বর দেখতে হবে দিনদারিতা ছেলে কতটুকু দিনদার কতটুকু পরহেজগার কতটুকু তাকুয়াশীল দুই নম্বরে দেখতে হবে ছেলে হালাল উপার্জন করে কি না কেন ইবাদাত কবুলের মৌলিক পূর্ব শর্ত হলো দুইটা এক রাসুলের পদ্ধতিতে হতে হবে দুই হালাল উপার্জন হতে হবে যদি উপার্জন হালাল না হয় তাহলে আপনার ওই ইবাদাত যোগ্য হবে না এই জন্য অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে যে বিবাহের সময় আপনার মেয়েকে যে ছেলের সাথে বিবাহ দিবেন ওই ছেলেটা হালাল ইনকাম করে কিনা ও পঞ্চাশ টাকা ইনকাম করুক আর টাকা ইনকাম করুক এটা দেখার বিষয় না মূলত ও হালাল ইনকাম করে কিনা এটা দেখতে হবে কথা বুঝতে পেরেছেন তিন নম্বরে দেখতে হবে আপনার মেয়েটাকে যে ছেলের বাড়িতে পাঠাবেন ওই ছেলের বাড়িতে পর্দার সিস্টেম আছে কিনা কথা বুঝেন না মনে হয় অনেক বোন অভিযোগ করে বিভিন্ন মাহফিলে গেলে অভিযোগ করে যে আমি পর্দা করতে চাই কিন্তু আমার স্বামী পর্দা পর্দা করতে করতে দেয় না আমি চাই আমার শাশুড়ি পর্দা করতে দেয় না একদিন আমি ভাত বেড়ে আমার বোন জামাইকে দেয়নি তার মানে ননদের জামাইকে ভাত বেড়ে দেয়নি তাই আমার শাশুড়ি আমার স্বামীকে অভিযোগ করেছে স্বামী এবার আমাকে পিটাইছে কথা বুঝেন না মনে হয় কথা বুঝতে পেরেছেন কেন আপনি বিবাহ করেছেন আপনার স্ত্রী আপনার বোন জামাইকে ভাত বেড়ে খাওয়াবে এই জন্য আপনার স্ত্রী যায় যাচ্ছে তার সামনে যাওয়া আপনার মা ভাত বেড়ে খাওয়াবে আপনার স্ত্রী রান্না করে দিতে পারে কথা কি বুঝতে পেরেছেন এই জন্য থাকতে হবে সিস্টেম জানা লাগবে বিবাহ করেছেন আপনি আর আপনার স্ত্রী দেখা যাচ্ছে আপনার বোন জামাইকে ভাত বেড়ে না খাওয়ালে আপনি আবার পিটার এটার নাম গায়রতলা স্বামী না নাম এই জন্য সতর্ক হতে হবে সাবধান হতে হবে যে কথা বলতে আমার তাহলে অবশ্যই ছেলে দেখার ক্ষেত্রে তিনটা নীতিমালা ফলো করতে হবে ছেলে দিনদার কিনা ছেলে হালাল উপার্জন করে কিনা এবং যে ছেলের বাড়িতে আপনি আপনার মেয়েকে পাঠাবেন ওই ছেলের বাড়িতে হান্ড্রেড পারসেন্ট পর্দার সিস্টেম আছে কিনা নাকি পুকুরে গিয়ে গোসল করতে হবে আসে আজকে গ্রামের মহিলারা দলে দলে পুকুরে গিয়ে গোসল করে রাস্তার মানুষ দেখে নারী পুরুষ একসাথে একাকার হয়ে পুকুরে গোসল করে এটাই জাহেলিয়া এটাই সমাজে চলতে সংস্কৃতি আগে আপনাকে দেখতে হবে আপনার মেয়েকে যে বাড়িতে বিবাহ সেখানে 100% পর্দার সিস্টেম আছে কিনা নাকি আপনার মেয়েকে এরকম উন্মুক্ত জায়গায় পুকুরে গিয়ে গোসল করতে হবে বা খোলা জায়গায় পর্দার সিস্টেম নাই দেবর ভাসুর অবাধে চলাফেরা করবে এই জন্য এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই আপনাকে দেখতে হবে না দেখে তাহলে দুনিয়াতেও আপনি ধরা খাবেন আখেরাতেও ধরা খেতে হবে এই জন্য সতর্ক হতে হবে সাবধান হতে হবে